হোলির পরে তিন রাশিতে শনির কৃপায় হু হু করে উন্নতি, চাকরি, ব্যবসায় সর্বত্রই লাভ। সনাতন ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়। শনিবার ন্যায়ের দেবতা শনিদেবকে উৎসর্গ করা হয়। জীবনে বিরাজমান সমস্যা থেকে মুক্তি পেতে এই দিনে শনিদেবের পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র কর্মজীবনে সাফল্য পেতে শনিদেবের পূজা করার পরামর্শ দেয়। তাই জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থিত। দুই হাজার পঁচিশ এর মার্চ মাসে শনিদেব কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে গোচর করবেন, যার প্রভাব বাড়তি রাশির জাতকদের উপর ইতিবাচক এবং নেতিবাচকভাবে দেখা যাবে। ন্যায়বিচারের বর্তমানে কুম্ভ রাশিতে উপবিষ্ট এবং দুই নয় মার্চ মীন রাশিতে প্রবেশ করবেন। শনি তিন জুন দুই হাজার সাতাশ পর্যন্ত মীন রাশিতে থাকবে, তারপর মেষ রাশিতে যাত্রা শুরু করবে। মীন রাশিতে শনির গমনের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের উপকার হবে এবং কিছু সমস্যা বাড়বে। তবে তিন রাশির ভাগ্য বদলাতে পারে। কর্কট, বৃশ্চিক এবং মকর রাশির জাতক জাতিকাদের উপর শনিদেবের বিশেষ আশীর্বাদ পড়বে। কর্কট রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শনি গ্রহের পথচলা খুব ভালো প্রমাণিত হবে। দেশবাসীর সকল ইচ্ছা পূরণ হবে। এই সময়ের মধ্যে মানুষ হঠাৎ টাকা পাবেন। চাকরিজীবীদের সম্মান বাড়বে। ব্যবসায় লাভ হবে এবং মানসিক ও আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হনুমানের বিশেষ আশীর্বাদ পাবেন। সব ধরনের নষ্ট কাজ করা হবে। কর্মজীবন এবং ব্যবসায় একটি নতুন মাত্রা আসবে। বিনিয়োগ থেকে লাভ হবে, ব্যবসার প্রসার ঘটবে, পরিবারে সুখের পরিবেশ তৈরি হবে, আটকে থাকা অর্থ উদ্ধার হতে পারে। শনিদেবের কৃপায় চাকরিতেও পদোন্নতি পেতে পারেন। মকর রাশি মকর রাশির জাতক জাতিকারা শনির সাদেস্তি থেকে স্বস্তি পাবেন। আটকে থাকা কাজ শেষ হবে, আটকে থাকা অর্থপ্রাপ্তি হবে, ব্যবসায় উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। শত্রুরা পরাজিত হবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা ভালো কাজের সুযোগ পাবেন। হোলির পরে তিন রাশিতে শনির কৃপায় হু হু করে উন্নতি, চাকরি, ব্যবসায় সর্বত্রই লাভ। সনাতন ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়। শনিবার ন্যায়ের দেবতা শনিদেবকে উৎসর্গ করা হয়। জীবনে বিরাজমান সমস্যা থেকে মুক্তি পেতে এই দিনে শনিদেবের পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র কর্মজীবনে সাফল্য পেতে শনিদেবের পূজা করার পরামর্শ দেয়। তাই জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থিত। দুই হাজার পঁচিশ এর মার্চ মাসে শনিদেব কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে গোচর করবেন, যার প্রভাব বাড়তি রাশির জাতকদের উপর ইতিবাচক এবং নেতিবাচকভাবে দেখা যাবে। ন্যায়বিচারের বর্তমানে কুম্ভ রাশিতে উপবিষ্ট এবং দুই নয় মার্চ মীন রাশিতে প্রবেশ করবেন।
শনি তিন জুন দুই হাজার সাতাশ পর্যন্ত মীন রাশিতে থাকবে, তারপর মেষ রাশিতে যাত্রা শুরু করবে। মীন রাশিতে শনির গমনের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের উপকার হবে এবং কিছু সমস্যা বাড়বে। তবে তিন রাশির ভাগ্য বদলাতে পারে। কর্কট, বৃশ্চিক এবং মকর রাশির জাতক জাতিকাদের উপর শনিদেবের বিশেষ আশীর্বাদ পড়বে।